এটা প্রায় এক লাখ টাকার উপরে দাম, আমাদের এখানে পড়বে মাত্র পঞ্চান্ন হাজার আটশো টাকা, আটশো টাকা, তিনশো দশ সিরিজ।
কত ভাই? পঞ্চান্ন হাজার আটশো টাকা মার্কেট প্রাইস আছে।
বা hitachi বেজে বলছিলাম ডাবল ডোর দিব অর্ধেক দামে, এই দেখেন,
হ্যাঁ, এই যে ভাই, এই সাইডেই ছিল, খেয়াল করি না ভাই।
হ্যাঁ খেয়াল করেন নাই, দেখেন এই পাশ হলো নর্মাল, এই পাশটা হচ্ছে ডিপের পার্ট।
হাসান ভাই, এগুলো আপনি বেছে আনছেন নাকি?
দেখেন কালারগুলো দেখেন ভাই, এত বড় বড় ফ্রিজ ভাই কয় টাকা দাম হতে পারে বলেন?
ধরেন পঁয়তাল্লিশ।
ভাই আমি দিব তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, তেত্রিশ হাজার আটশো।
কত ভাই? এটা কত?
এই প্রোডাক্টটা কিন্তু প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক দশ হাজার টাকা কম, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এবং ডেলিভারি সহ, অফিসিয়াল বারো বছরের ওয়ারেন্টি সহ সব কিছুই পেয়ে যাবে।
পঞ্চাশ হাজার ডেলিভারি সহকারে, মানে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে,
হ্যাঁ, hitachi, whirlpool, samsung ফ্রিজে, Lg ফ্রিজে সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং ডেলিভারি সহ, সাইড বাই সাইডও আছে সাথে।
অর্থাৎ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পাশে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি সহকারে,
হ্যাঁ সহকারে এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তো।
জি জি।
তো আজকে কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবেন এবং কোন কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো আপনি সেল করেন একটু বলে দিন।
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে, আমরা হচ্ছে RH Enterprise, আমাদের লোকেশন হচ্ছে এক বাই এক Ring Road, Shampa Market. আমাদের এখানে হচ্ছে ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনেরই ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি বিভিন্ন প্রোডাক্ট আপনারা পাবেন।
দর্শক, যা বলছিলাম, আমরা এখন অনেকগুলো ফ্রিজ দেখাবো। হাসান ভাই, ফ্রিজ দেখানোর আগে কিছু দেখাই দেন অন্য কিছু।
আপনি ওয়াশিং মেশিন দেখাই, শীতের শেষ, ওয়াশিং মেশিন আর কয়েকদিন সময় আছে, এরপর ওয়াশিং মেশিন পাওয়া যাবে না।
আচ্ছা,
আপনি দেখেন এটা কিন্তু হায়ার ব্র্যান্ডের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কিন্তু আপনার এটা হচ্ছে স্টকের মাল।
স্টকের
আপনি দেখেন ভিতরে সব কিছু অ্যাভেলেবেল আছে।
স্টকের বলে কি খারাপ হয় প্রোডাক্ট?
মাত্র না, প্রোডাক্ট খারাপ হবে কেন, হালকা একটু স্পট থাকে, এছাড়া তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে না, পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি কিন্তু সবই আছে। আপনি এই সাড়ে চার কেজি এত ছোটো সাইজের কিন্তু অটোমেটিক ওয়াশিং মেশিন পাবেন না, যারা ছোটো চাচ্ছে সাড়ে চার কেজি মাত্র বারো হাজার আটশো টাকায় ডেলিভারি সহ, ডেলিভারি সহ পাঁচ বছরের ওয়ারেন্টি সহ।
সাড়ে চার কেজি বারো হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ সহকারে, পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে,
জি, এছাড়া দেখেন এখানে আমাদের কাছে samsung আছে সিক্স পয়েন্ট ফাইভ কেজি বা সিক্স পয়েন্ট ফাইভ কেজি একটা samsung ওয়াশিং মেশিনের দাম কত টাকা হতে পারে? চল্লিশ হাজার প্লাস।
চল্লিশ পঁয়ত্রিশ প্লাস, চল্লিশ প্লাস।
আপনি এখানে পাবেন মাত্র একুশ হাজার আটশো টাকায়, একুশ হাজার আটশো টাকায়।
কত টাকা ভাই? একুশ হাজার আটশো টাকায়। আচ্ছা, ফেসবুক থেকে যারা দেখছো, মানে এই প্রাইজে মানে তুমি জাস্ট সাড়ে ছয় কেজিতে অনেকগুলো মানে ওয়াশ করতে পারো একসাথে।
জি, ডায়মন্ড ড্রাম সিস্টেম আমাদের কাছে দেখেন ব্র্যান্ড নিউ তো আছে, ব্র্যান্ড নিউ আজকে দেখাবো না, আমি আপনাকে স্টকে দেখাই।
আচ্ছা,
দাম যদি কমে না দিতে পারি তাহলে আপনি আমার কাছে আসছেন কেন?
রাইট।
হুম, মাত্র বারো হাজার আটশো টাকা হায়ারের ছয় কেজি ওয়াশিং মেশিন,
আজকে তো ভাই পুরাতনের দামে নতুন ফ্রিজ, মানে নতুন ওয়াশিং মেশিন, মানে পুরাতনের দামে হচ্ছে নতুন ওয়াশিং, বারো হাজার।
নতুন ওয়াশিং মেশিন দেখেন, এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আপনি ডেলিভারি পাবেন। এখানে দেখেন উনিশ হাজার আটশো টাকায় সিক্স পয়েন্ট টু কেজি, বা এটা কিন্তু samsung ওয়াশিং মেশিন, বা samsung দেখেন, samsung, এগুলো কিন্তু কোরিয়ান মডেল।
samsung, ওকে, samsung এর ভাই এটা কত প্রাইস?
এটা দিব মাত্র উনিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, এটা যদি কেউ ইএমআই করতে চায়, যে আমার ইএমআই কার্ড আছে,
হ্যাঁ, আপনি আমাদের কাছে ইএমআই করতে পারবেন। আপনি আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট, শুধু যে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট তা না, ব্র্যান্ড নিউ এবং স্টক লট সকল প্রোডাক্টে আপনি ইএমআই করতে পারবেন।
হাসান ভাই, এরপরে যদি ইএমআই করলে আবার আপনি প্রাইসটাকে উঠিয়ে থাকবে না?
আপনি এই প্রাইসে ইএমআই করতে পারবেন, আমাদের প্রাইসটা এটাই থাকবে, শুধু ইএমআইয়ের চার্জটা আপনাকে দিতে হবে।
এটা আপনাকে বহন করতে হবে। আচ্ছা
হ্যাঁ, ইএমআই যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছে তারা আপনার কাছে এই ইএমআইটা আপনার কাছে পেয়ে যাবেন। আপনি চলে আসেন, তাহলে আমরা এবার স্টক লটের একটা মেগা কালেকশন আপনার দেখা, যেটা সবাই একটা, হ্যাঁ প্রচুর ফ্রিজ আছে।
ওকে, আসেন ভাই, আজকে তো অনেক ফ্রিজ আছে না ভাই?
আপনি যদি এই সাইড থেকে যদি আমি শুরু করি, দেখেন এখানে আমাদের বিভিন্ন স্টক লটের ফ্রিজের একটা বিশাল একটা কালেকশন আছে আমাদের কাছে।
samsung আছে, whirlpool আছে, Lg আছে, সব আছে।
হ্যাঁ সব আছে।
ওকে,
আপনি যদি আমি এখান থেকে দেখাই, এটা হচ্ছে Lg এর একটা স্মার্ট ইনভার্টার, বা এটা কিন্তু স্মার্ট ইনভার্টার।
স্মার্ট ইনভার্টার
হ্যাঁ, স্মার্ট ইনভার্টারের দুইশো বিরাশি লিটারের, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। প্রোডাক্ট কিন্তু একদমই ফ্রেশ প্রোডাক্ট। আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটা মাত্র পেয়ে যাবেন চল্লিশ হাজার নয়শো টাকায়। এটা বাই মার্কেট কিন্তু বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার
হ্যাঁ, এখানে samsung আছে আর টি টোয়েন্টি সিক্স, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রেশ।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আর টি টোয়েন্টি সিক্স।
বা এগুলো কি আপনার মনে হয় ইউজ? আপনার কি মনে হয়?
না, আমার তো লাগতেছে স্টক লটের এগুলো।
সবগুলো স্টক লটের, delivery charge, এটা কোনোটা ইউজ প্রোডাক্ট না, সব আনইউজ প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কিন্তু delivery charge free। আচ্ছা,
আপনি দেখেন hitachi প্রোডাক্ট চলে আসছে। এই দেখেন ডেন্ট, দেখতে চাইছিলেন ডেন্ট কোথায়, দেখেন।
এইটা আছে, এই ডেনটা, এই তো এতটুকু কনসিডার করতে পারলে এই ফ্রিজটা আপনার নিতে পারেন।
হ্যাঁ, এটা প্রায় এক লাখ টাকার উপরে দাম, আমাদের এখানে পড়বে মাত্র পঞ্চান্ন হাজার আটশো টাকা।
কত ভাই? পঞ্চান্ন হাজার আটশো টাকা মার্কেট প্রাইস আছে।
আটশো টাকা, তিনশো দশ সিরিজ, এক লাখ টাকা প্লাস, ওয়ান লাখ প্লাস। আপনি দেখেন Lg এখানে একটা আছে কালারফুল, এটা আটত্রিশ হাজার আটশো টাকা পড়বে। এখানে দেখেন ডেন্ট, বা এই যে ডেন্টটা হয়ে গেছে, এটা হচ্ছে স্যাম, হ্যাঁ স্টক লটের প্রোডাক্ট, কিন্তু ভিতরে দেখেন একদম ইনটেক।
আচ্ছা, স্টক লটের প্রোডাক্ট, বাট ভিতরে কিন্তু অ্যাজ লাইক নিউ, মানে নতুন প্রোডাক্ট কিন্তু এগুলো একদিনও কিন্তু ইউজ হয় নাই।
হ্যাঁ না বা এটাতে কিন্তু আমি যদি একটা স্টিকার দিয়ে দিই, এটা কিন্তু বুঝতে পারবেন না কেউ।
ওকে ভাই, অফিসিয়াল
আপনি ছোট্ট একটা স্টিকার লাগালে কিন্তু এটা ঢেকে যাবে। এটা যদি থাকতে পারেন প্রায় চৌরাশি হাজার নশো টাকা, মানে পঁচিশ হাজার টাকার ফ্রিজ পাবেন মতো চুয়ান্ন হাজার আটশো টাকায়।
চুয়ান্ন হাজার আটশো টাকা।
আর একটা ফ্রিজ কিনতে পারবেন ওই টাকা দিয়ে, যে টাকা, হ্যাঁ কিনতে পারবেন।
আরেকটা মানে একটা ওয়াশিং মেশিন কিনা ফেলাতে পারবো।
আপনি দেখেন কত বড় ফ্রিজ ভাই, দেখেন আর টি মানে ফোরটি সেভেন সিরিজের, দেখেন
ওকে, এটা কিন্তু নন ফ্রোস্টের বিশাল বড় ফ্রিজ।
বিশাল বড় ফ্রিজ এবং টুইন কুলিং। আপনি এটাকে ডিপ নর্মাল দুইটাকে কনভার্ট করে দেখেন, কনভার্টেবল ফ্রিজ। এই কনভার্টেবল এই ফ্রিজটা কিন্তু এক লাখ তিরিশের উপরে দাম, আমি দিব মাত্র বাহাত্তর হাজার আটশো টাকায়।
বাহাত্তর হাজার আসলে হবে তো, ঠিক আছে,
যান আসেন, আরও ডিসকাউন্ট দিব যারা আসবে, হ্যাঁ আরও ডিসকাউন্ট দিব। আপনি দেখেন এখানে দেখেন আরও একটা বড় ফ্রিজ, দেখেন একদম ফ্রেশ, এক লাখ নয় হাজার টাকা মার্কেট, আমি দিব আটষট্টি হাজার নশো টাকা। ভাই আমার এখানে যত বেশি ড্যান দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি।
কম হবে,
ভাই আপনি বলছিলেন যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে কিনা, দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এখানে দেওয়া হবে। আপনি প্রত্যেকটা ফ্রিজের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কিন্তু পেয়ে যাবেন। আপনি দেখেন এটারও অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, এই দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, দেখেন হ্যাঁ সবগুলো প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে।
ওয়ারেন্টি কার্ড আছে। আচ্ছা,
এখানে হচ্ছে samsung আর একটা ছোটো ফ্রিজ আছে তিরিশ হাজার আটশো টাকা, যারা কম টাকার ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন ভাই, এটা কিন্তু মেড ইন কোরিয়ান, কোরিয়ান আগের মডেলের ফ্রিজ, কিন্তু তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা।
হালকা একটা ড্যান্ট আছে, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ ড্যান্ট ড্যান্ট, হ্যাঁ মার্কেটে ষাট হাজার টাকার উপরে দাম।
এই সাইডটাতে হালকা ডেন্ট আছে, কিন্তু এটা মার্কেট কিন্তু অনেক প্রাইস, ষাট হাজার টাকার উপরে,
আপনি দেখেন hitachi একটা ফ্রিজ, আরেকটা ফ্রিজ তিনশো দশ সিরিজের, এটাও দেখেন ফ্রেশ, মাত্র বান্ন হাজার আটশো টাকায়।
বান্ন হাজার আটশো। ভাই প্রত্যেকটা ফ্রিজের দাম তো অনেক।
ভাই hitachi ফ্রিজ কিন্তু আপনি এক লাখ টাকা নিচে পাওয়া খুব কঠিন। আপনি আমি দেখেন পঞ্চাশ হাজার টাকার উপরে আমি আপনাকে hitachi দিচ্ছি, আরও কমে দিব পঞ্চাশ হাজার টাকা নিচে, মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা hitachi ফ্রিজ, আটশো টাকায়।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, ভিতরে দেখি,
দেখেন যারা hitachi বাচ্চা নিতে চাচ্ছেন, সাইজ ছোট কিন্তু প্রোডাক্টটা কিন্তু সেই লেভেলের কোয়ালিটি।
চমৎকার।
এগুলো কিন্তু জাপানি প্রোডাক্ট। হ্যাঁ, আপনার এইটা পাবেন হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকায়,
মানে hitachi ফ্রিজ হচ্ছে পৃথিবীর সেরা ব্র্যান্ডের মধ্যে অন্যতম, প্রিমিয়াম লেভেলের
সেরা ব্র্যান্ডের মধ্যে একটা একটা প্রিমিয়াম লেভেলের একটা ব্র্যান্ড। আপনি এখানে আমাদের Lg আছে, যারা হচ্ছে Lg ক্রোমিয়াম স্টিল নিতে চান, এগুলো কিন্তু কালার না, ডাইরেক্ট স্টিল, ডাইরেক্ট স্টিলের না, জং ধরা না, না এটা হচ্ছে চল্লিশ হাজার নশো টাকা, বাহাত্তর হাজার আটশো টাকা মার্কেট দাম।
স্টিল। এগুলো জং টং ধরার কোনো অপশনই নেই। চল্লিশ হাজার নয়শো টাকা আপনার এখানে।
হ্যাঁ, স্মার্ট ইনভার্টার Lg।
আচ্ছা
ভাই আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা গত বছরে আগের বছর অনেক কমে বিক্রি করছি, তখন এমআরপি ছিল কমে, এখন এমআরপি বেশি, ভ্যাট বেড়ে গেছে, আমাদের কেনাটাও বেশি। এই জন্য ভাই আমাদেরকে অনেক গালিগালাজ দিত, ভাই এত কম দামে বিক্রি করতেন, এখন বেশি দামে বিক্রি করেন কেন?
আচ্ছা,
আসলে আমাদের হাতে কোনো ওয়ে নাই। তারপরেও চেষ্টা করি যতটা পারা যায় একদম কমে, একদম সীমিত লাভ করে প্রোডাক্ট দেওয়ার জন্য।
মানে কাস্টমার আসলে ইনশাল্লাহ ফেরত যাবে না আশা করি।
না ইনশাল্লাহ যাবে না। আপনি প্রোডাক্ট দেখে নেবেন, আপনি তো ভাই আপনি মডেল দেখবেন, অনলাইনে সার্চ দিবেন কয় টাকা দাম, আপনি দেখে বুঝতে পারবেন যে আসলে আমি কম রাখতেছি কিনা। কম যদি না হয়, কাঙ্ক্ষিত কম না হলে আপনি নিয়েন না।
আচ্ছা, চমৎকার একটা কথা।
আপনার এখানে চৌত্রিশ থার্টি ফোর সিরিজের, হ্যাঁ থার্টি ফোর সিরিজের দেখেন বেশ চমৎকার একটা ফ্রিজ, মাত্র দিব আপনার উনপঞ্চাশ হাজার আটশো টাকায়।
থার্টি ফোর সিরিজের
বা এই প্রোডাক্টটা কিন্তু এখনও প্রায় আশি প্লাস, হ্যাঁ আশি প্লাস।
উনপঞ্চাশ হাজার আটশো টাকা, এখনো আশি প্লাস। আপনার আশেপাশে তো samsung এর শোরুম আছে, দেখে আসবে, সমস্যা নেই।
আমার আশপাশে অনেকগুলো আছে samsung, সব দেখে আসবে, hitachi samsung এর শোরুম আছে। আপনি ভাই দেখবেন, আপনি তিরিশ সেকেন্ডের রাস্তায় আপনি সবগুলো শোরুম পাবেন আমাদের এখানে আশপাশে, দেখে আসবেন।
হ্যাঁ, এই মডেলটা চেক দিয়ে আপনি দেখে আসবেন প্রাইস কত আছে, অনলাইনে দেখতে পারবেন।
আপনি অনলাইনেও দেখতে পারবেন দাম কত, এরপরে নিয়ে যাবেন। আপনার হায়ারের একটা ফ্রিজ আছে মাত্র সাতাশ হাজার আটশো টাকায়, দেখেন জি হায়ারের ফ্রিজ, আপনার এখানে কিন্তু প্রায় আশি কেজি মালামাল রাখতে পারবেন।
সাতাইশ হাজার আটশো টাকা হায়ারের ফ্রিজ, মানে কোরবানি টার্গেট করে নিতে পারেন নাকি?
হ্যাঁ কোরবানিটাকে নিতে পারেন, যাদের ডিপ বড় দরকার, ছোটোর ভিতরে ডিপ বড় দরকার।
হুম,
ভাই দেখেন কত বড় ওয়ারপুলের ফ্রিজ। আচ্ছা ওয়ারপুল তো এখন বাংলাদেশে তৈরি হয়, এইটা ভাই বাইরের ফ্রিজ, সরাসরি একদম ইনপুট করা ফ্রিজ, ডাইরেক্ট ইনপুট, ডাইরেক্ট আসে এখানে স্পট।
ওয়ারপুলের এটা মানে সিবিইউ, সিবিইউ সম্পূর্ণ ফ্রিজটাই ডাইরেক্ট আসছে।
কিন্তু দেখেন ওয়ারপুল অরিজিনাল এবং six sense technology, A I technology সহ, ইন্টেলিজেন্স সেন্সর সহ। দেখেন খোলার পরে দেখেন ভিতরে কে দেখ, হ্যাঁ এবং খুবই হাইলি টেকনোলজি করা, এবং দেখেন উপরে নিচে সেন্সর দেওয়া আছে, এর মাধ্যমে বুঝতে পারে কি পরিমাণের আপনার ভিতরের খাবার আছে, খাবার কি পরিমাণ রাখা আছে, আবহাওয়ার টেম্পারেচার অনুযায়ী সেই টেম্পারেচার আপনি নিয়ে নিতে পারে।
ওরে ভাই, বিশাল বড় ফ্রিজ। হাসান ভাই, এটার মার্কেট প্রাইস কিরকম?
আপনি ভাই মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ পনেরো হাজার, আমি দিব মাত্র বাষট্টি হাজার আটশো টাকা।
বাষট্টি হাজার আটশো টাকা।
হ্যাঁ ভাই samsung দেখেন কত বড় একটা, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজির, এটা হলো ফোরটি টু সিরিজের, দেখেন কত সুন্দর, পুরোটা গ্লাস ডোর, দেখেন একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, samsung এর সম্পূর্ণ গ্লাস ডোর ফ্রিজটা না, এটা কিন্তু একদম লেটেস্ট মডেল। আর এই ফ্রিজগুলো হচ্ছে স্টকের ফ্রিজ, না হলে ভাই।
হ্যাঁ এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি না, কিন্তু সব ইনপুট করা। আমার কাছে যা প্রোডাক্ট আছে মেড ইন বাংলাদেশ samsung না, আমার সব ইনপুট করা প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি দেখেন ওয়ারেন্টিটা দেখেন, আপনি এখানে দেখেন যে ওয়ারেন্টি সহ আপনার দেওয়া আছে, দেখেন দেখেন একশো বিশ মাস মানে হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি
দশ বছরের, মানে এটা কি পাবে?
ডেফিনেটলি পাবে।
আচ্ছা,
আপনার সব অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে। এটা স্পট দেখছেন গ্লাসের নিচে, এই যে দেখেন একটা হালকা একটা দাগ হয়েছে, খেয়াল করছেন আঙ্গুলের উপরে
জি জি, পুরাটা ফ্রিজ কিন্তু ফ্রেশ, ঠিক আছে।
পুরাটা ফ্রিজ। এটা কিন্তু <clears throat> মার্কেটে কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা দাম, আমি আপনাকে দিব মাত্র পঁচাত্তর হাজার আটশো টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার, মানে আরো আসলে একটু করবেন নাকি?
আর একটু করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
samsung য়ের দেখেন, এটা হচ্ছে আরেকটা সিরিজ, এটা হচ্ছে আরটি টোয়েন্টি সেভেন সিরিজ। দেখেন এটাও একটা বেশ চমৎকার একটা প্রোডাক্ট, আপনি এটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার নয়শো টাকায়।
ওকে, চমৎকার একটা। ভাই মিডিয়াম সাইজের ফ্রিজগুলো খুব চাহিদা, ঠিক না ভাই?
খুব চাহিদা। আপনি দেখেন whirlpool বাইরের একটা ফ্রিজ, যে বিদেশি, এটা ছোটোটা, হ্যাঁ এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার, মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
খুব চাহিদা ভাই, ওইটারই মনে হয় ছোটটা। আচ্ছা, দুশো পঞ্চান্ন লিটার,
ভাই বাইরের ফ্রিজগুলোর টেকনোলজি দেখতেই ভালো লাগে, ভিতরটা ডেকোরেশনটাই অন্যরকম।
আটত্রিশ হাজার। আপনার এটা এটা ডিজাইনটা দেখছেন, ন্যানো ফ্রেশ, নিও ফ্রেশ।
হ্যাঁ নিও ফ্রেশ।
ওকে,
আপনি আসেন, এবার দেখাবো আরও বড় বড় ফ্রিজ। ভাই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন তো ভাই, এই ফ্রিজটা hitachi র পাঁচশো চল্লিশ।
ওগুলা মানে মনস্টার ফ্রিজ ভাই। এটা না আমি পুরান ভিডিও, পুরান ফ্রিজে ভিডিও করছি, এটা প্রাইসটা আজকে বুঝতে হবে আমার। আপনি কত দেন আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, এটার মার্কেটে দাম আছে হচ্ছে আপনার দেড় লাখ প্লাস প্লাস হ্যাঁ এটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম, মানে ষাট হাজার টাকার নিচে।
দেড় লাখ প্লাস।
আমি আপনাকে এই ফ্রিজটা দিব একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, হালকা স্পট, এই দেখেন এই স্পট দেখেন, এই দেখেন হালকা একটু স্পট, তিয়াত্তর হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা দেখাই দিই, মানে এই যে একটা, এই একটা তিয়াত্তর হাজার নয়শো টাকা।
হ্যাঁ আসলে কমবে, আপনি আসেন তাও দিব।
আসলে তো কমবে।
দেখেন ও আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনি থাকবে।
আচ্ছা ঠিক আছে, তবে এই অফারগুলো কিন্তু গরমের জন্য, ঠিক আছে, খুব দ্রুত চলে যাবে।
হ্যাঁ গরমের জন্য দ্রুত চলে আসবে প্রোডাক্ট কিন্তু থাকে না hitachi ফ্রিজের। বা hitachi ফ্রিজে বলছিলাম ডাবল ডোর দিব অর্ধেক দামে, এই দেখেন,
হ্যাঁ, এই যে ভাই, এই সাইডে ছিল, খেয়াল করি না ভাই।
হ্যাঁ খেয়াল করেন নাই, দেখেন এই পাশ হলো নর্মাল, এই পাশটা হচ্ছে ডিপের পার্ট, বিশাল বড় ডিপ।
আচ্ছা, এটা কিন্তু ইম্পোর্টেড মানে করা, ঠিক আছে।
হ্যাঁ ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড প্রোডাক্ট আমাদের, এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট। এবং আর এস এইট হান্ড্রেড সিরিজের প্রোডাক্ট এবং এক তিন লাখ টাকা প্লাস প্রাইস আমি আপনাকে দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি সহ।
হাসান ভাই শুনি নাই, হাসান ভাই শুনি নাই,
ভাই থ্রি লাখ প্লাস, তিন লাখ সাত হাজার টাকা এমআরপি অফিসিয়াল প্রাইস, আমি আপনাকে দিব এক লাখ পঁয়ষট্টি।
এটা কি অফিসিয়াল প্রাইস? আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ
ওকে, এক মানে অর্ধেক, অর্ধেক মানে বলছি না ফিফটি পার্সেন্ট।
অর্ধেক হয়ে গেল। দেখেন,
ওকে, দেখেন এটা কিন্তু একে টোটালি মানে আপনার শোরুম যেই বলে না, অনেকে বলে যে স্টক লটের মধ্যে এবার কন্ডিশন আছে, এটা ভালো কন্ডিশনে।
হ্যাঁ আপনি ড্যানটা দেখাই দিবেন না, ড্যানটা আসেন, এই এই যে দেখেন ড্যানটা, এই যেখানে,
এটা ড্যানটা তো মনে হয় কেউ বাসায় কেউ আসলেও দেখতে পারবে না নাকি? মানে আপনি যদি ফ্রিজ বাসায় রাখেন কে দেখবে?
এই যে ছোট ড্যান, পিছন সাইডে কেউ দেখবে, এটা তো কেউ দেখে গেট আপ দেখবে, আউটলুকিং ফ্রেশ আছে কিনা।
সবাই দেখবে গেটআপে নাকি? রাইট রাইট।
ভাই আমাদের কাছে কিন্তু প্রচুর ডিপ ফ্রিজের কালেকশন আছে স্টক লটের ভিতরে।
এই গরমে কিন্তু প্রচুর ডিপ ফ্রিজের চাহিদা।
হ্যাঁ আপনি যে এই সাইড থেকে যদি ডিপ ফ্রিজ আমি দেখাই, এখানে দেখেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার নয়শো টাকায় আমি আপনাকে ডিপ ফ্রিজ দিব, নতুন ডিপ ফ্রিজ স্টক লটের।
নতুন ডিপ ফ্রিজ ভাই, কোন ব্র্যান্ড ভাই এটা?
এখানে দেখেন যে কালারটা খালি ডিসকালার হয়েছে, এটা কিন্তু ইলেকট্রা ভাই, samsung ইলেকট্রা, এটা নর্মাল কোনো ব্র্যান্ড না, সাব ব্র্যান্ড, খুবই ভালো প্রোডাক্ট এবং মাত্র দশ বছরের ওয়ারেন্টি সহ ষোলো হাজার নশো টাকা আপনি পেয়ে যাবেন, একশো ষোলো লিটার।
এইটা সাব ব্র্যান্ড, ষোলো হাজার নয়শো টাকা,
হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এবং ডেলিভারি সহ। আবার এখানে হচ্ছে একশো পঞ্চান্ন লিটার পেয়ে যাবেন উনিশ হাজার নয়শো টাকায়।
উনিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাই কতটা ফ্রেশ দেখেন,
চিন্তা করা যায়, মানে দেখেন আপনি ভিতরে দেখেন চেম্বারটা সম্পূর্ণ কপারের, ঠিক আছে।
আপনার এখানে হচ্ছে ব্ল্যাক কালার যারা নেবেন দুশো তিরিশ লিটার তেইশ হাজার আটশো টাকা। এগুলো সব কিন্তু আটশো টাকা।
ভাই দুশো তিরিশ লিটার তেইশ হাজার, এই দেখেন।
এই যে এখানে একটু ফাটছে ভাইয়া, এই দেখেন। আমি ভাই সবগুলো দেখাই দিব, কোথায় কোথায় স্পট আছে আপনি খুঁজে পাবেন না, কিন্তু আমি খুঁজে পাবো, আমি দেখাই দিব আপনাকে।
আচ্ছা,
গ্লাসে যারা নিতে যাচ্ছেন বত্রিশ হাজার আটশো টাকা, এগুলো কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা মার্কেটের দাম।
ছাপ্পান্ন হাজার টাকা
হ্যাঁ, স্যাম সিঙ্গারের। ভাই samsung চেস্ট ফ্রিজ কখনো দেখছেন? খুবই রেয়ার।
চেস্ট ফ্রিজ আমি দেখি নাই ভাই, মানে ভিডিওতে এখন দেওয়া হয় নাই
এই নেন দেখেন, এই দেখেন samsung ডুরাকুল টেকনোলজির চেস্ট ফ্রিজ, খুবই প্রিমিয়াম লেভেলের, তিন এক তিনশো দশ লিটারের, অস্বাভাবিক
ভাই। ফ্রিজ হচ্ছে গরমে মানে ডিপ ফ্রিজের কি চাহিদা ভাই, এত বড় ফ্রিজটার দাম কত হবে?
ভাই। এটা মার্কেটের দাম হচ্ছে চৌরাশি হাজার টাকা।
চুরাশি।
বলেন আমি কত দিব?
samsung বলে কথা নাকি?
samsung বলে কথা,
কত, চল্লিশ বা পঁয়তাল্লিশ?
বান্ন হাজার আটশো টাকা দিব, একদম fresh condition, official warranty guarantee সহ।
বান্ন হাজার আটশো টাকা। ওকে, আচ্ছা, samsung এর এই ফ্রিজটা হচ্ছে অনেক ফিচার সমৃদ্ধ।
হ্যাঁ, অনেক ফিচার এবং ফুললি কিন্তু ইনভার্টার এবং ডুরাকুল বলা হয়।
এই
এখানে খাবার দীর্ঘদিন পর্যন্ত ছয় মাস পর্যন্ত মাছ মাংস রাখবেন, কোনো প্রকারের কোনো গন্ধ আসবে না।
ফ্রিজটা একটু আবার দেখান, কারণ এখন অনেকেই ডিপ ফ্রিজ নেওয়ার জন্য মোটামুটি ভালো সার্চ করতেছে।
দেখেন, কিন্তু এই প্রোডাক্ট পাওয়া কিন্তু যায় না, এই samsung ডিপ ফ্রিজ এইভাবে কিন্তু পাওয়া যায় না, সরাসরি ইনপুট করা বাইরে থেকে, সরাসরি সরাসরি প্যাকেজিং ইনপুট।
এটা সরাসরি সিবিইউ সিবিইউ কন্ডিশন। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যদি হাইকো আছে, কনকা আছে, বিভিন্ন এগুলো তো লোক আমাদের পাওয়া যায়। আড়াইশো লিটার পাবেন ছত্রিশ হাজার আটশো, বিভিন্ন সাইজের পাবেন। কিন্তু দেখেন আবার ই সিস্টেম, হাইড্রোলিক ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, দেখেন ধীরে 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 নামবে।
হাইড্রোলিক সিস্টেম, ওকে, পড়ে যাবে না, না
হাইড্রোলিক সিস্টেম, এটা থ্রি ইন ওয়ান না, থ্রি ইন ওয়ান, এটা ডিপ নর্মাল চিলার তিনভাবে ব্যবহার করা যায়।
বাচ্চাদের আর টেনশনটা নাই আর কি।
মার্কেটের দাম আছে চুয়াল্লিশ হাজার টাকা, আমার এখানে পাবেন হচ্ছে ছত্রিশ হাজার আটশো ডেলিভারি সহ। হ্যাঁ, এখন আসেন ইনশাল্লাহ আরও করার চেষ্টা করবো।
ডেলিভারি সহকারে আসে আসলে একটু করে দিন।
আমাদের কাছে কিন্তু brand new side by side আছে, যারা ব্র্যান্ড নিউ নিতে যাচ্ছেন হাইসেন্স ব্র্যান্ডের, আপনি যদি এই সাইডে আসেন খুব ভালোভাবে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমি এই পাশটা দেখ, অনেক ফ্রিজ তো ভাই, ঘুরে ঘুরে দেখান লাগে।
হ্যাঁ, হাইসেন্স এখানে ব্র্যান্ড দেখেন, brand new side by side fridge. আপনার এই প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন মার্কেট থেকে বিশ হাজার টাকা দাম কম এবং ডেলিভারি সহ, স্টক লট না।
এটা ডিপ, এটা নর্মাল, মানে ব্র্যান্ড নিউ তো, এটা স্টক লট না, এটা কিন্তু নন ফ্রস্টের,
এক লাখ টাকা আমাদের রেট, মার্কেটে আছে এক লাখ বিশ হাজার, ঠিক বিশ হাজার টাকা কম, বিশ হাজার কম এবং ডেলিভারি সহ।
সমান সমান বিশ হাজার টাকা কম। এবং ডেলিভারি, এটা কিন্তু ডেলিভারি প্রচুর খরচ, ডেলিভারি ফ্রি।
আমি তাও ডেলিভারি দিব, হ্যাঁ ডেলিভারি ফ্রি দিব।
ওকে, এরপরে কি দেখাবেন বলেন ভাই?
আচ্ছা, এরপরে আমি আপনার কিছু ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখাই। ভাই অনেকে তো বলে যে স্টক লটের ফ্রিজ, কিন্তু দেখেন আপনি আরও আছে যেটা একটু কম দামে যে দেখাচ্ছি স্টক লটের। এই দেখেন স্টক লটের এখানে হচ্ছে একটা কমার্শিয়াল চিলার ফ্রিজ আছে, আপনি দেখেন এই তিনশো চল তিনশো আশি লিটারের, তিনশো আশি লিটার একচল্লিশ হাজার নয়শো, আপনি ওয়ারেন্টি পাবেন কিন্তু, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা।
আচ্ছা, তিনশো কত যে লিটার? তিনশো আশি, অনেক বড়, ওয়ারেন্টি আছে তোশিন ব্র্যান্ডের,
হ্যাঁ, তোশিনে। এখানে হচ্ছে ইলেকট্রা, ছোট যারা চিলার চাচ্ছেন, মাত্র দেখেন এটা হচ্ছে পঁচানব্বই লিটারের, এটা মার্কেটে সাতাশ হাজার টাকা দাম, আমার এখানে হচ্ছে পনেরো হাজার আটশো টাকা, আটশো টাকা
পনেরো হাজার আটশো টাকা। ভাইয়া এগুলো কি মেডিসিন দোকানে বেশি চলে না?
সব চলে সব। এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, বা এটা একটা ফ্রিজ কিন্তু ভার্টিক্যাল ডিপ ফ্রিজ।
ওকে, ভার্টিক্যাল মানে ডিপ সম্পূর্ণ,
হ্যাঁ, একশো ছয় লিটারের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, আপনি মাত্র উনিশ হাজার আটশো টাকা। মার্কেটে কিন্তু ভার্টিক্যাল ডিপ ফ্রিজ অনেক দাম, এটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, আটশো টাকা।
এটা উনিশ হাজার আটশো।
আপনি এখানে ইলেকট্রা পাচ্ছেন তেইশ হাজার নয়শো টাকায়, দশ বছরের ওয়ারেন্টি সহ।
দশ বছরের ওয়ারেন্টি সহকারে তেইশ হাজার।
জি, তেইশ হাজার আটশো টাকায়,
এই সময়ে এসে তেইশ হাজার কত ভাই? আটশো নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা,
চিন্তা করা যায়, মানে ইলেকট্রা ব্র্যান্ড, এটা কিন্তু Samsung এর ডেলিভারি সহকারে।
তাও ডেলিভারি সহ দিব। হ্যাঁ, এক হাজার না, আমার পনেরোশো দুই হাজার গেলে আমি ডেলিভারি দিব আপনাকে।
ডেলিভারি যদি এক হাজার টাকা পাতে তাহলে তো আরো কম ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি দিব।
ওকে, এটা দেখতে পারেন, অল্প বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট চান।
ভালো ফ্রিজ। এটা হচ্ছে Lg র ফ্রিজ, আরেকটা কালার দেখেন, Lg র কালারগুলো অন্যরকম দেখতে, ডিউরেবল, খুবই ডিউরেবল, ডিজি স্মার্ট ইনভার্টার।
প্রিন্টটা খুব চমৎকার।
আপনি ভিতরে দেখেন খুবই কম, আপনি সারা মাস চালাবেন আপনার আশি নব্বই টাকা কারেন্ট বিল আসে কিনা সন্দেহ আছে, আরও কম আসবে কারেন্ট বিল।
বা এগুলো বিদ্যুৎ কিরকম?
আপনার এখানে দেখেন ইলেকট্রার আরেকটা আছে চব্বিশ হাজার আটশো টাকা। দেখেন এই জায়গায় কেউ দিবে এই প্রোডাক্ট এত কম দামে?
মানে এই প্রোডাক্ট ড্রয়ার ফ্রি, আর ড্রয়ারগুলো কত প্রিমিয়াম, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, মানে চব্বিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা দিবে।
আর কি বলবো,
হ্যাঁ, এখানে হচ্ছে সিঙ্গারের ফ্রিজ আছে, এখানে সাতাশ হাজার আটশো টাকা, সিঙ্গারের আছে, ওয়েস্টার্নের আছে। দেখেন যারা অনেকে বলছেন ভাই ফ্রস্ট ফ্রিজের ভিতরে নিবে, কিন্তু এস এস ফ্রস্ট ফ্রিজের ভিতরে বড় নিব। এই দেখেন ভিতরে দেখেন কত বড় জায়গা, দেখেন কত বড় জায়গা।
ডিপটা হাসান ভাই মাশাআল্লাহ বড় আছে।
হ্যাঁ দেখেন নর্মালটা দেখেন অনেক বড়।
আর এগুলো কিন্তু র্যাক না, সবগুলো টেম্পারেটেড গ্লাস, ঠিক আছে?
হ্যাঁ গ্লাস, এগুলো মার্কেটে অনেক দাম আছে, মার্কেটে প্রায় সত্তর প্লাস, আমি দিব বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ এখানে দেখেন এটা আছে আঠাশ হাজার আটশো টাকায় আপনার হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, এগুলো স্টক লটের ফ্রিজ, এর দুশো তিয়াত্তর,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাসান ভাই যে প্রাইস বলে আসলে কিন্তু কিছুটা কমায় রাখে,
আপনি পঁচিশ হাজার আটশো টাকা আছে এখানে দেখেন
পঁচিশ হাজার আটশো।
ভাই, দেখেন কত চমৎকার ব্ল্যাক কালারের ভিতরে ইলেকট্রা। এখানে বত্রিশ হাজার আটশো টাকা বড় একটা ফ্রিজ আছে, এখানে ফেটে গেছে।
যে এতটুকু কম্প্রোমাইজ করতে পারলে জীবনটা সুন্দর আপনার জন্য এই ফ্রিজ।
হ্যাঁ ইনশাল্লাহ। এছাড়া আপনার কাছে এবার ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখাবো, যারা ব্র্যান্ড নিউ ফ্রিজ নিতে চাচ্ছেন ভাই, এবার ব্র্যান্ড নিউ ফ্রিজ দেখাবো। আমি কিন্তু বলছি আমার কাছে স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের ফ্রিজই পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা ব্র্যান্ড নিউ ফ্রিজ নিতে চাচ্ছেন দেখেন ছোটো সাইজ আছে, তোশিবার তোশিন কিন্তু র্যাঙ্কস ইনপুট করে। দেখেন কালারগুলো কত চমৎকার কালার দেখার মতো, এবং কোয়ালিটি খুব সুন্দর, প্রিমিয়াম প্রিন্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
প্রিন্টগুলা মানে অনেক ভালো মানের প্রিন্ট,
এটা কিন্তু বারো বছরের ওয়ারেন্টি আছে, অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করে নিতে পারবেন, ই ওয়ারেন্টি চেক করে নিতে পারবেন, একদম অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
মানে অনলাইনে চেক করে নিতে পারবেন।
মার্কেট থেকে আট দশ হাজার টাকা কমে মাত্র সাতাশ হাজার নশো পঞ্চাশ টাকায় ডেলিভারি দিব এই ফ্রিজ, একশো আশি ছিয়াশি লিটার।
সাতাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। কত লিটার ভাই এটা? ছিয়াশি লিটার। একটু বুঝে নেবেন অন্য অন্য ব্র্যান্ডগুলো, ঠিক আছে?
এবার চিন্তা কর, হ্যাঁ বুঝে নেবেন, এবং ওয়ারেন্টি গ্যারান্টি, এবং কিন্তু নামি দামি ব্র্যান্ড ভাই, ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএসটিআই দ্বারা,
মানে এটা হচ্ছে ফাইভ স্টার, মানে খুব এনার্জি সেভিং।
খুবই এনার্জি সেভিং। আপনাকে দেখেন যারা ডয়ার চাচ্ছেন ছোটোর ভিতরে, আবার চাইলে ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, খুলে ফেলেন ডয়ার দেখেন।
হুম, খুলে ফেলে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ আপনি এটাকে এটাও খুলতে পারবেন, তাক আপনার হচ্ছে ডয়ার সহ ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। এই ফ্রিজটা যদি সেফটিতে কনভার্ট করি বারো সেফটি একটা ফ্রিজ আসবে আঠাশ হাজার নশো টাকায়। আপনি একটু চিন্তা ভাবনা করে নেবেন।
আঠাশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, একটু চিন্তা করবেন, এই সাইজের ফ্রিজ অন্য অন্য ব্র্যান্ড, নাম বলবো না, ডেলিভারি সহকারে কত আসে দেখে নেবেন, ঠিক আছে?
আপনি এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার কালার।
ভাই এটার কালারটা না মনে হয় যে একটা, আমি একটু যদি এভাবে দেখাই, মানে রং তুলির ছবি আঁকছে, ঠিক আছে হাসান ভাই, এগুলো আপনি বেছে আনছেন নাকি?
আপনি যদি দূর থেকে যদি দেখান, আপনি একটু দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন ভাই, এত বড় বড় ফ্রিজ ভাই কয় টাকা দাম হতে পারে বলেন?
ধরেন পঁয়তাল্লিশ,
ভাই আমি দিব তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
কত ভাই? এটা কত লিটার এটা বলেন আগে।
এটা হচ্ছে আঠারো সেফটি, দেখেন কত বড় জায়গা,
আঠারো সিএফটি ফ্রিজ তেত্রিশ হাজার টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ।
তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ ডেলিভারি সহ, আপনার ডেলিভারি সহ।
আচ্ছা, ডেলিভারি সহকারে।
আমাদের ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো কিন্তু মোটামুটি ফিক্সড রেটে বিক্রি করি, কারণ এটা এমনভাবে দেওয়া, এই রেটগুলো একদম ডিলার রেটে দেওয়া।
আচ্ছা, কমেন্টস করবে কাস্টমার যে এই ফ্রিজটা, বিশেষ করে এই ফ্রিজটা,
আমার অ্যাভেলেবেল আছে, আরও কালার আছে। এটা দেখেন আরও একটা কালার, চমৎকার চমৎকার কালার।
এটা এটার আরেকটা কালার।
এখানে দেখেন কালার আছে বত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, যারা হচ্ছে উপরে ডিপ চাচ্ছেন ভাই দেখেন এখানে দেখেন আরও কালার আছে, দেখেন সুন্দর সুন্দর কালার, একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ।
ওকে,
ভাই আমার কাছে ব্র্যান্ড নিউ ফ্রিজ যাদের বাজেট সাতাশ আঠাশ হাজার তিরিশ হাজার বত্রিশ হাজার, মানে তিরিশ হাজার প্লাস মাইনাস ফাইভ থাউজেন্ড, মানে টু থেকে তিন, দুই থেকে তিন হাজার টাকা যদি বাজেট থাকে, তিরিশ হাজার টাকা আপনার মেন বাজেট, দুই থেকে তিন হাজার টাকা এদিক সেদিক করলে আপনি আমার এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে আপনি ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, মানে এই ফ্রিজটা ভাই মানে এত সুন্দর লাগতেছে, মানে আনবিলিভেবল।
পঁয়ত্রিশ বাজেট করছেন সব পেয়ে যাবেন, সব এটা সহ পেয়ে যাবেন। আপনি দেখেন এখানে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ, দেখেন চমৎকার চমৎকার, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিব ভাই। আপনি দেখেন এর যারা হচ্ছে বলে যে গ্লাস ডোর নেবেন, দেখেন গ্লাস ডোরের ফ্রিজ দেখেন,
এটা কিন্তু মানে যে র্যাঙ্কসের প্রোডাক্ট, ঠিক আছে, তুষি র্যাঙ্ক
হ্যাঁ র্যাঙ্কনের তোশিবার প্রোডাক্ট, হ্যাঁ তোশিবার প্রোডাক্ট দেখেন, এগুলো দেখেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার, আপনি আসলেই বুঝতে পারবেন। আপনি যাচাই বাছাই করবেন, অন্যান্য ব্র্যান্ড আছে আমাদের এখানে, আমার এখানে প্রায় দশ থেকে বারোটা ব্র্যান্ড আছে, আশপাশে তো আরও ব্র্যান্ড আছে, যাচাই করবেন, দেখবেন কোয়ালিটি দেখবেন, দেখেন কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন,
আছে। এটার কালারটা সেই, আশা করি মানে কাস্টমার যারা আছেন ভাই, অনেকে কিন্তু
দেখেন আপনার বিশ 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 আশি কেজি ডিপ ক্যাপাসিটি, আর কি চান, মাত্র একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ বারো বছরের ওয়ারেন্টি সহ, চার বছরের পার্টস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং ফ্রি হোম ডেলিভারি।
এটা আমি বলতে চেয়েছিলাম ভাই, ঠিক আছে আপনি বলে দিয়েছেন, ঠিক আছে ভাই। অনেকে কিন্তু ভাই চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে না পুরাতন ফ্রিজ কিনে।
এখানে দেখেন ভাই, এগুলো না কিনে আপনি আমার কাছে আসেন, দেখেন উনত্রিশ হাজার নয়শো টাকায় দেখেন ভাই, দেখেন তো
ভাই দেখেন, এই যে আপনি নতুন সংসার করছেন, ঢাকা শহরে থাকেন, ছোট ফ্রিজ দরকার ভাই, এগুলো কিন্তু বেস্ট।
ভাই দুইশো লিটার, ছোট বলেন কেন, দুইশো লিটার
মানে এটা হচ্ছে মানে চারজন পাঁচজনের জন্য বেস্ট
এনাফ। এই দেখেন দুইশো পঁচিশ লিটার,
ভাই। পরবর্তী স্টকে মনে হয় এই প্রাইস পাওয়া যাবে না, আমার মন ভাই দিতে পারবেন ইনশাল্লাহ।
না আমি ইনশাল্লাহ দিব আপনার, হ্যাঁ দিব দিব আমি ইনশাল্লাহ দিব।
তাহলে আসেন আপনারা দেখেন,
আপনি দেখেন, দেখেন সাতাশ হাজার নয়শো টাকায়, দেখেন নয়শো টাকায় official সব কিছুই থাকবে, কি নাই আপনি বলেন।
সাতাইশ হাজার এবং সাথে official warranty, delivery charge free.
আপনি যদি আমাদের এখানে দেখেন আরও বহুত প্রোডাক্ট আছে ব্ল্যাক কালারের, ভাই ওয়ারপুলের ব্ল্যাক কালার আছে না, সেম টু সেম ডিজাইন দেখেন তোশিন র্যাঙ্কনের,
আচ্ছা, ওয়ারপুলের যে একটা ফ্রিজ আছে ওটার মতোই কিন্তু বাইরের, এবং এটা ফিনিশিংটা কিন্তু সেম আছে, সেম।
দেখেন সেম, এবং এটা ওয়ারপুলেরও আগে প্রোডাকশন।
এটা দেখেন,
হ্যাঁ এই ব্ল্যাকটা কিন্তু তারা বিক্রি করতেছে প্রায় তিন বছর ধরে, দুই বছর প্লাস, আর ওয়ারপুল বিক্রি করতেছে এক বছর, এক থেকে দেড় বছর হলো, এটা আরও আগে আসছে।
রাইট।
আপনি দেখেন এই সাইডে দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার কালার দেখেন।
ভাই ভিতরে একটু দেখি আমরা,
আপনি এত বড় একটা ফ্রিজ ভাই দেখেন, এটা কিন্তু এসএস, পুরোটাই এসএস, এসএস
এটা সম্পূর্ণ এসএস। আচ্ছা, এটা কম্প্রোমাইজের জায়গা কোনটা?
ভাই। এই হ্যান্ডেলগুলো আসে নাই, এটা ফোটা হচ্ছে, হ্যান্ডেলটা আসে নাই, ভিতরে দেখেন একদম ফ্রেশ।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, কেউ যদি চায় কাস্টমাইজ করে বানাইতেও পারবে।
হ্যাঁ, স্টিলের হ্যান্ডেল লাগাই নিতে পারবে।
ওকে, স্টিলের হ্যান্ডেল বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, বিরানব্বই হাজার টাকার এই ফ্রিজটা দিব মাত্র পঞ্চান্ন হাজার আটশো টাকায়।
পঞ্চান্ন হাজার আটশো টাকা।
হ্যাঁ,
ভাই আসবে তো, মানে আসবে না কাস্টমার?
সব সময় আসবে। এবং digital inverter, digital touch system, এটা কিন্তু কনকা গ্রি কোম্পানির।
এই যে দেখেন এই ফ্রিজটা, মানে ভাই আচ্ছা একটা কথা বলেন হাসান ভাই, আপনি তো অনেক ফ্রিজ বিক্রি করছেন লাইফে, মানে ফ্রিজ দিয়ে তো আপনার বিজনেসটা।
বলেন। হ্যাঁ,
এই ফ্রিজটা ধরেন কিনলো, দশ বছর ইউজ করলো, ভাই এটা অর্ধেক দামে বেচতে পারবে না?
আচ্ছা, এটার একটা মজার বিষয় বলি, আমি সেম মডেলের ফ্রিজটা আমার বাসায় প্রায় আড়াই বছর হলো ব্যবহার করতেছি, এই সেম মডেলেরই, এই মডেলটাই।
এটা এটা আচ্ছা, সার্ভিস কেমন ভাই?
খুব সুন্দর চমৎকার সার্ভিস। এটা নিয়ে এটা কোনো নিজে এক্সপিরিয়েন্স, এটা নিয়ে বলার কিছু নাই।
কোনো
এটা খুবই সুন্দর সার্ভিস দিয়ে, ঠান্ডা দেখেন, ডিপটা বেশ বড় জায়গা, নর্মালটা অনেক বড় জায়গা, আপনার প্রচুর সুন্দর ঠান্ডা দিবে, ফুললি নন ফ্রস্ট এবং ডিজিটাল সিস্টেম, ইনভার্টার আছে, অ্যালার্ম সিস্টেম এবং সুপার কুলিং টেকনোলজি, বেশ কয়েকটা টেকনোলজি এখানে আছে, এই জন্য চালায় খুব ভালো লাগে।
টোটালি টোটালি ফ্রিজটা কিন্তু নন ফ্রোস্ট। আচ্ছা আচ্ছা, আমাদের আরো কটা ফ্রিজ দেখান না ভাই।
আচ্ছা, আর যারা মনে করতেছেন হোয়াইট ফ্রিজ চাচ্ছেন, মনে করে যে ভাই এটা চিপা হয়ে যাচ্ছে, আমি একটু চওড়া আমার মতো ফ্যাটি ফ্রিজ নেবেন, চলেন আপনাদেরকে ফ্যাটি ফ্রিজ দেখাচ্ছি।
হুম হুম রাইট, দেখেন আমাদের
এই দেখেন কত সুন্দর কালার, দেখছেন? এইগুলো দেখেন, এই সাইড পোড়াটা দেখেন, এই হচ্ছে কনকার রাজ্য।
সবই মানে কনকার পুরো গ্যালারি নাকি
হ্যাঁ, এখানে কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু বলা হয়, আমরা হোয়াইট সিরিজ বলা হয়, সিক্স হান্ড্রেড সিরিজ। দেখেন কত বড় জায়গা, যারা চাচ্ছেন একটু হোয়াইট সাইজের ফ্রিজ নেবেন তাদের জন্য এই ফ্রিজগুলো।
হিউজ,
এগুলো কিন্তু সব হচ্ছে তিনশো প্লাস, তিনশো দশ, তিনশো পঞ্চাশ, তিনশো পনেরো, দুইশো বিরাশি, হ্যাঁ তিনশো থেকে সাড়ে তিনশো এর ভিতরেই আপনি সাইজগুলো পেয়ে যাবেন।
মানে মানে সাড়ে তিনশোর উপরে।
কিন্তু ভাই দাম কেমন হবে, একটা সবার একটা প্রশ্ন আসে।
এটাই তো প্রশ্ন ভাই।
ভাই দেখেন তো এই ফ্রিজগুলো কত হোয়াইট, দেখছেন কত বড় বড় জায়গা, দেখেন ডিজিটাল ডিসপ্লে সহ আছে।
দেখেন কত বড় জায়গার অভাব নেই ভাই। আপনার এখানে প্রিন্টগুলো কিন্তু জাস্ট অস্থির।
হ্যাঁ দেখেন, আমি ভাই কালেকশন করে নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর কালেকশন, লেটেস্ট কালেকশনগুলো আমার কাছে আসে। এই দেখেন কফি টেক্সচারের আছে, এই জায়গায় দেখেন যে এটা হচ্ছে গ্রিন লিলি, এটা হচ্ছে ডয়ার সিস্টেম নিতে চাচ্ছেন বা এগুলো কিন্তু প্রাইস আমি বলবো আপনাকে, আমি একটা রেঞ্জ বলে দিব, আপনি এক সাথে সব বলে দিতে পারবেন। দেখেন আপনি এই সাইডের কালারটা দেখেন কত সুন্দর একটা dark sparkle, three D sparkle.
আচ্ছা, আপনার এই যে আমি একটু এই সাইডে দেখে আসলে এতগুলা ফ্রিজ, মানে হিউজ পরিমাণ ফ্রিজ আছে ভাই। আমাদের একটা রেঞ্জ দিয়ে দিবেন না?
হ্যাঁ, আপনার এই রেঞ্জগুলো দেই, যেগুলো হচ্ছে এই সাইজগুলো সবগুলো আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা থেকে দুই হাজার টাকা ডান বাম করলে আপনার সবগুলো ফ্রিজে বড় বড় সাইজ পেয়ে যাবেন। এই তিনশো, তিনশো দশ, তিনশো, সাড়ে তিনশো এগুলো।
আচ্ছা,
আবার যদি ছোটোগুলো নেয় এগুলো একত্রিশ হাজার আটশো টাকা।
এটা একত্রিশ হাজার আটশো টাকা ভাই।
হ্যাঁ, যারা ছোটোর ভিতরে চাচ্ছেন ডয়ার সিস্টেম,
এটা কিন্তু এই ফ্রিজটা আমি ফার্স্ট দেখলাম, আমি কঙ্কার ভিডিও করছি, এটার গ্লাসটা মানে কালারটা
খুবই চমৎকার চমৎকার। ভাই কনকা হচ্ছে গ্রি কোম্পানির প্রোডাক্ট, আপনাকে বুঝতে হবে ইলেকট্রোমাটিক গ্রি কোম্পানি, ওদের প্রোডাক্টের কোয়ালিটি, সার্ভিস সবই ভালো।
ইলেকট্রোমার্টের।
অস্বাভাবিক সার্ভিস এবং অসাধারণ সার্ভিস দিবে আপনাকে। আমাদের প্রত্যেকটা ফ্রিজই বললাম খুবই কম রেটে পাবেন, এগুলো মার্কেটে কিন্তু প্রায় পঞ্চাশ প্লাস। আপনি আমার এগুলো প্রোডাক্টগুলো পাবেন হচ্ছে চল্লিশ হাজার টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন। আপনি আসেন, আপনি দেখে শুনে নিয়ে যান, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পাবেন।
আশেপাশে পেয়ে যাবে।
ভাই আমাদের কাছে কিন্তু ওয়ারপুলের ফ্রিজ আছে, ব্র্যান্ড নিউ। দেখেন ব্র্যান্ড নিউ যে কালেকশনগুলো আছে সবগুলো মডেলে আমার কাছে whirlpool পেয়ে যাবেন। এগুলোও আমি আপনাকে কোনো পার্সেন্টেজের কথা বলবো না, এগুলো কিন্তু একটা ফিক্সড অ্যামাউন্টটা কম আছে।
আচ্ছা,
কত টাকা কম ভাই? দশ হাজার টাকা করে কম আছে মার্কেট থেকে, মোটামুটি দশ থেকে আট হাজার, দশ হাজার, বারো হাজার কম পাবেন।
দশ হাজার করে মানে এক একটা ফ্রিজে থাকবে।
হ্যাঁ, আপনি হাইসেন্সটা উদাহরণ দেই, আপনার হাইসেন্সের যে মডেল যারা নেবেন দেখেন একটা প্রিমিয়াম একটা মডেল, উপরে নর্মাল নিচে ডিপ ডয়ার সিস্টেম, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম মডেল।
ফ্রিজগুলো আজকে একটা ফ্রিজে আমি বলার কিছু নাই, ঠিক আছে, কাস্টমার মন্তব্য করবে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক দশ হাজার টাকা কম, উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এবং ডেলিভারি সহ, অফিসিয়াল বারো বছরের ওয়ারেন্টি সহ সব কিছুই পেয়ে যাবে।
পঞ্চাশ হাজার ডেলিভারি সহকারে, মানে অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে,
হ্যাঁ, আপনি এটা দেখাই, এই দেখুন ওয়ারপুলের, এটা হচ্ছে আপনার দুইশো আটাত্তর ইনভার্টার এবং হচ্ছে গ্লাস ডোরের। ভাই এই মালটার দাম হচ্ছে বান্ন হাজার ছয়শো টাকা, এখন কিন্তু দাম বাড়ছে আবারই।
সম্পূর্ণ গ্লাস ডোর, দাম বাড়ছে
হ্যাঁ, ওইটা বাদ দিলাম, আমি দিব হচ্ছে ঠিক বান্ন হাজার বিয়াল্লিশ হাজার নয়শো নয়শো টাকা, মানে দশ হাজার টাকা
মানে আপনার দশ হাজার টাকা ওই হিসাবে, আগের হিসাবে, আর বর্তমান হিসাবে আর একটু বেশি হবে।
আগের হিসেবে, নতুন হিসেবে করলে আরও বেশি, আর একটু বেশি হবে, ডেলিভারি সহ কিন্তু দিবে, ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি সহকারে।
এই জন্যই আমি আপনাকে বললাম যে একটা ফিক্সড রেট। ভাই আমি পার্সেন্টেজে খেলা খেলি না, ধরো অনেকে বলে পার্সেন্টেজের খেলা খেলে, ভাই এটা না নিয়ে আপনি ফিক্সড রেটে আসেন, আমার কাছে কম পাচ্ছেন কিনা এটা দেখেন,
আচ্ছা, আর ঢাকার যে কোনো এরিয়াতে ডেলিভারি চার্জ বাড়ির নিচ পর্যন্ত free, home delivery, just call দিবেন, অর্ডার করবেন, চলে যাবে।
free home চলে যাবে।
আর ঢাকার বাইরে ওকে।
আর ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে যাবে।
এরপর আর কি আর কি আছে দেখান, এটা একটু খুলে দেখান না, এটা একটু খুলে দেখান।
ভাই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর, অল্প বাজেটের মধ্যে হয়ে যাবে।
এটা অল্প বাজেটের মধ্যে হয়ে যাবে নাকি হাসান ভাই?
জি, তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনি ডেলিভারি সহ আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন, পঞ্চাশ ডেলিভারি সহ।
তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহকারে
ভাই শোরুমে জায়গা নাই, বাধ্য হয়ে শোরুমের বাইরে পর্যন্ত ডিসপ্লে দিছি আজকে।
বাইরে দিচ্ছেন, আগে এরকম হয় নাই নাকি
হ্যাঁ, না আগে হয় না, প্রচুর প্রোডাক্ট আসছে আলহামদুলিল্লাহ। আসেন, কাস্টমার সবাইকে দিতে পারবো
হাসান ভাই? এখন কম দামে পাবে কি সেটা বলেন।
ইনশাল্লাহ। আমি একটা উদাহরণ দেই ভাই, তিনশো লিটার প্লাস একটা ডিপ ফ্রিজ কয় টাকা দাম হইতে পারে মার্কেটে?
তিনশো লিটার প্লাস ভাই, বর্তমানে যদি অফিসিয়াল হিসাব করি ফোরটি ফাইভ অথবা ফোরটি প্লাস,
ভাই আমি আপনাকে দিব মাত্র আঠাশ হাজার নয়শো টাকা আপনার জন্য। এই নেন, দেখেন দেখেন অরিজিনাল র্যাঙ্কসের প্রোডাক্ট দেখেন।
আঠাশ হাজার নয়শো টাকায়। ভাই প্রোডাক্ট কি অরিজিনাল তো? র্যাঙ্কসের প্রোডাক্ট ভাই, এটা কিন্তু স্কোয়ার একটা ফ্রিজ।
হ্যাঁ, উপরে গ্লাসটা সহ আছে। হ্যাঁ, স্কোয়ার ফ্রিজে কমার্শিয়াল বেশি ব্যবহার করে ভাই, এই যেখানে ডেন্ট আছে।
এই যে এটা কম্প্রোমাইজ করতে হবে আপনাকে।
হ্যাঁ, দশ বছরের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবে।
এটাতে দশ বছর ওয়ারেন্টি ক্লেম করতে পারবে না।
হ্যাঁ, দশ বছর ওয়ারেন্টি ক্লেম করতে পারবে। এখানে দেখেন আপনার samsung ফ্রিজ আছে, আমি যে রেটগুলো বলছি ওইরকমই ফ্রিজ। এখানে দেখেন সুন্দর সুন্দর কালেকশন এগুলো samsung ফ্রিজ।
এটাতে আবার মানে মিনিমাম স্কেচ দেখেন,
হ্যাঁ, এটা মিনিমাম স্ক্রেচ, আবার ডিজাইন সিস্টেম, এটাও মিনিমাম স্ক্রেচ। ভাই আমার এখানে যত বেশি ড্যান্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি।
মিনিমাম একটু তত বেশি।
এখানে সিঙ্গার আছে, এখানে একটা মিনি ফ্রিজ ডিপ ফ্রিজ দেখা, ইলেকট্রা। ভাই ছোট ডিপ দরকার, সুন্দর চমৎকার, মাত্র বিশ হাজার নয়শো টাকায়, বিশ হাজার নয়শো টাকায়, এবং দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবে, এ গ্যাস সহ।
এত সুন্দর, কত ভাই? বিশ হাজার নশো টাকা ডেলিভারি সহকারে। আচ্ছা, আর সিক্স হান্ড্রেড এ গ্যাসটা ইকো ফ্রেন্ডলি।
Eco friendly
এটা বিশ হাজার নয়শো, এত সুন্দর বাসা বাড়ির জন্য বেস্ট নাকি ভাই?
বেস্ট. আমাদের কাছে এসির একটা বিশাল স্টক আছে, আমরা এসি ডিসপ্লে দিতে পারি নাই।
ভাই আপনি এসি শোরুম দেখা দিতেছেন না তো ভাই?
আমি মূলত পাইকারি বিক্রি করি, আমি পাইকারি বিক্রি করি এসি মূলত। আমাদের কাছে দাইকিন, মিডিয়া, গ্রি, হাইসেন্স এই তিনটা ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ যে কোনো সাইজের ইনভার্টার এসি আপনি আমার কাছ থেকে পাবেন, একদম পাইকারি রেটে দিব আপনাকে আমি।
আচ্ছা, এখানে মানে কোন কোন ব্র্যান্ড পাওয়া যাবে? মিডিয়া।
মিডিয়া, গ্রি, হাইসেন্স এবং দাইকিন
আচ্ছা, এখন ওই যে ইনভার্টার নন ইনভার্টার দুটোই অ্যাভেলেবেল আছে।
দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো পাইকারি রেটে আমাদেরকে ফোন দিবেন, সবচাইতে কম রেটে আপনাকে আমি দিব ইনশাল্লাহ।
মানে অনেক ভিডিও দেখে আসবে, লাস্টে আপনি ফোন দিবেন, আপনি ফোন দিয়ে যে প্রাইসটা হবে ওটা থেকেও ইনশাআল্লাহ কমাই দিবেন।
দেখে লাস্টে আমাকে ফোন দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ কমে দেবো, যৌক্তিক হতে, হ্যাঁ সবচেয়ে কমে হলে আমার কাছে নেবেন, তাহলে আমার কাছে নেবেন না।
মানে যৌক্তিক হতে হবে, প্রাইসটা যৌক্তিক হতে হবে,
আর প্রত্যেকটা কিন্তু আপনি চাইলে আমি আপনাকে ফিটিংয়ের ব্যবস্থা করে দিব, আলাদা চার্জ দিতে হবে। সেই জন্য আমি বলবো শুধু এসির শুধু প্রাইসটা দিব।
আলাদা চার্জ দিতে হবে।
যদি আমি আজকের ডেটে বলি, একটা উদাহরণ দেই, আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস, মাত্র শবে বরাতের রাত, শুধু তেষট্টি হাজার টাকায় দিব Gree X P U B inverter, only A C, দেড় টন ইনভার্টার তেষট্টি হাজার।
এবং শবে বরাতের রাত দেড় টন অনলি এসি তেষট্টি হাজার টাকা,
মিডিয়া দিব হচ্ছে তিপ্পান্ন হাজার, হাইসেন্স দিব হচ্ছে তিপ্পান্ন হাজার, দেড় টন।
দেড় টন ইনভার্টার।
এটা দামটা আজকের রেটের দাম দিলাম, এই দামটা বাড়বে কমবে, আপনি আমাদেরকে ফোন দিন, ইনশাল্লাহ কমে পাবেন আমার কাছে,
আর যত গরম আসবে তত কিন্তু দাম বাড়বে নাকি ভাই?
আমার কাছে কমে পাবেন জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কমে পাবেন ইনশাল্লাহ, পাবে কাস্টমার।